আজকে আমার সামনে আছে একটা ফোর বি ওল্ড মডেল একটা, মোটামুটি মড দেওয়া, কুইক থ্রোটল লাগানো অ্যান্ড একজস্টও লাগানো আছে। পিছনে ডিস্ক নেই, ইয়াস পিছনে ডিস্ক নেই। আর এটা মেবি উনিশের মডেল। ওকে, তাহলে গাড়িটা রাইড করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগেও একটা ফোর বি রাইড করছিলাম, ওইটা স্ট্যান্ড মোড দেওয়া ছিল, ওটা একটু ডিফারেন্ট আছিল। ইয়েস, সো একটা টান দেওয়া যাক। সাউন্ড জোস, সাউন্ড সাউন্ড এখন ভালো লাগতেছে স্টার্টিংয়ে। তো টান দিয়া দেখি কি অবস্থা। ইয়েস, এটারও রেডি পিক আপ খুব ভালো। ফোর বি মানেই তো খাড়া টান। আর ভাই কি লাইট লাগাইছে, লাইট তেরা বেঁকা হয়ে রয়েছে, এদিক এদিক দেখা যায় না। আর এটার করছে কি, ইয়াটাই করে দিছে, হেডলাইটটা কালো করে দিছে, তো এই জন্য এই ফগ লাইট দিয়েই চলতে হইতাছে। ফগ লাইটের আলো একদম তেরা বেঁকা হয়ে রয়েছে। ইয়েস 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 ইয়েস, খাড়া টান ফোর বি, খাড়া টান ফোর বি, এই সাইড দে। কেন জানি ছাপড়ি ছাপড়ি ফিল হইতাছে, যদিও ছাপড়ি রাইড করি না আমি। রোড থেকে বালুতে এসে পড়ছি, টান এই পিছে চাক্কা পিছলাইতেছে। সেট, এটা আগে যেতে পারবো? আমার আওয়াজ শূন্য থামায় দিছ। নাইস। আসলে একজস্টটা থাকলে ওয়ারেন্ট টরেন্ট দেওয়া লাগে না, দে টান। এই চিপা গাঞ্চি দিয়া চালাইতাছি, জাম টাম ঠেল্লা ঠেল্লা চালাইতাছি, কোনো ফিল আসতেছে না। আচ্ছা ওই শীতলক্ষ্যা ব্রিজে যাই, ব্রিজে গিয়ে একটা টান দেই, একটা ফিল নেই। অত জোরে চালানো যাবো না, কজ রাত্রেবেলা, তারপরে হেডলাইট ভালো না, আর এদিক দিয়া অটো চলাচল করে, রং সাইড থেকে অটো আসে, এই জন্য খুব একটা টানাটানি করবো না, নর্মাল একটু টান দিই। এই কুইক থ্রোটলটার জন্য আমি মিটার কিছু দেখতে পারতাছি না, জানি না ক্যামেরা দেখা যাইতেছে কিনা, কত টান তুলছি তা কিছু দেখতে পাচ্ছি না।
ইয়েস ইয়েস ইয়েস, একজস্টের কারণে ডাউন শিফটের যে ফিলটা, যে সাউন্ডটা, এটা একদম কানে এসে লাগে, জোস লাগে। একজস্টের মজাটা জাস্ট এই জায়গায়, কিন্তু এই বেশি টান উঠে গেলে যখন ফাটা ফাটা একটা শব্দ হয় তখন আর ভালো লাগে না। ব্র্যান্ড নিউ বাইক নেওয়ার তো ইচ্ছা আছে রেগুলার রাইড করার জন্য, তো এখন ফোর বি এবিএসটা নিব নাকি পালসার ওয়ান ফিফটি ইয়াটা নিব, এবিএসটা। এই টোল প্লাজার মানুষ পরিচিত, তো এই জায়গায় আমরা টোল দেই না বাইক দিয়ে আসলে। সো ইয়া, আজকে ব্লগ ব্লগ না, এই ভিডিও আজকে এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিও সবাই জানাইবা, অ্যান্ড ফোর বি কিনা যায় কি না সেটাও একটু জানাবে, আমার সাথে ফোর বি মানাইবো কি না, নাকি আবার ছাপড়ি বলবো সবাই সেটাও বলবো আমারে কমেন্টে। অ্যান্ড ইয়া, নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। যারা যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে নাই তাদের সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড আল্লাহ হাফেজ।